চাপাই রুবেল গরুটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে? পছন্দ?
আমার তো খুবই সুন্দর লাগছে এই গরুটা, কালারও সুন্দর, পুরো গোল্ডেন গোল্ডেন কালার করে, একটা কালারে একটা গ্লেজ আছে। গরুটা দেখে অনেক পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে। ঠিক আছে, তো আপনার ওনার যে দাম চাচ্ছে, উনি দাম 10 লাখ টাকা যাচ্ছে, এই গরু অনুপাতে ওনার দামটা কতটুকু যৌক্তিক মনে হচ্ছে আপনার কাছে?
জি, হয়তো একটু বেশি চাচ্ছে, কিছু একটু কম হইলে মানুষ নিতে পারে।
আচ্ছা, আপনার কাছে কত হলে এই গরুটার মনে হয় যে এই গরুটার প্রাইস ঠিক আছে আপনার কাছে?
এই গরুটা কত, 7 7.5 হইলে ভালো হইতো আর কি, মানুষের একটু ধারণা হইতো, নিতে পারতো।
সবাই নিতে পারবে। আপনি তো গরুর হাটে আসছেন, বর্তমানে এই বর্তমানের যে দেশের পরিস্থিতি অনুযায়ী কেমন মনে হচ্ছে আপনার মার্কেটটা?
জি, তাই গরুর তো এখন দাম বেশি, যা গরু দেখতে এখন সোনা, গরুর এখন দামই বলতে বেশি, ধরতে গেলেই আগুন।
মনে হচ্ছে চড়া মনে হচ্ছে, বুঝতে পারছি।
হ্যাঁ,
আপনি কি কিনেছেন?
না, আমি খুঁজতে আছি, যদি পাই তো নিব।
হ্যাঁ, বাবুকে নিয়ে আসছেন?
হ্যাঁ, আমি বাবুকে নিয়ে আসছি, আব্বাকে নিয়ে আসছি।
কোথেকে আসছেন?
আমি আছি সেকেন্ডে 6 নাম্বার দিয়া।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।